নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ১৯শে ভাদ্র ৫ই সেপ্টেম্বর বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ। তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ১৯শে ভাদ্র ৫ই সেপ্টেম্বর আজ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ১৯শে ভাদ্র ৫ই সেপ্টেম্বর বুধবার বৃহস্পতিবার, সূর্যোদয় ৫টা ২৩, সূর্যাস্ত ৫টা ৫০, বৃহস্পতিবার, দ্বিতীয়া দিবা ১০টা ১৪, উত্তর ফাল্গুনী নক্ষত্র প্রাত ৫টা ৪০, শুভ যোগ রাত্রি ৯টা ২৭, কৈলবকরণ দিবা ১০টা ১৪ গতে তৈতিলকরণ, রাত্রি ১১টা ২০ গতে, রাত্রি ১১টা ২০ গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ১৯শে ভাদ্র ৫ই সেপ্টেম্বর বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর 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 মিথুনে অবস্থান করছে মঙ্গল, আর কর্কটে অবস্থান করছে বুধ, আর সিংহে অবস্থান করছে রবি। আর চন্দ্র আজকে রাশি পরিবর্তন করেছে এবং বুধ আজকে রাশি পরিবর্তন করেছে। বুধ রাশি পরিবর্তন করে প্রবেশ করেছে কর্কট থেকে সিংহ রাশিতে। সিংহ রাশিতে তৈরি হয়েছে রবি বুধের অতি শক্তিশালী বুধাদিত্য যোগ। আর চন্দ্র প্রবেশ করেছে কন্যায়, তৈরি হয়েছে চন্দ্র কেতু শুক্রের ত্রিগ্রহী রাজ্য। চন্দ্র আজকে হস্তা নক্ষত্রে, আর শনি আজকে কুম্ভে, শনি কুম্ভে অবস্থান করছে, আর রাহু যথারীতি মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক সিংহ রাশি আজ অর্থাৎ 19শে ভাদ্র 5ই সেপ্টেম্বর বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বিশেষ করে তাদের রাশির দ্বাদশ স্থান থেকে বুধ সিংহ রাশিতে প্রবেশ করায় সিংহ রাশিতে তৈরি হবে রবি বুধের বুধাদিত্য যোগ। এই বুধাদিত্য যোগ সিংহ রাশির জীবনে আনবে সমৃদ্ধি, সুখের বৃষ্টি, আনন্দ অনুভূতি। কেননা রবি বুধের বুধাদিত্য যোগের হাত ধরে সিংহ রাশির জীবনে সার্বিক উন্নতি রচিত হবে আজকের দিনে। তাদের বিদ্যায় শুভ, কর্মে শুভ, জ্ঞান আসবে এবং যে সমস্ত কাজ এতদিন হচ্ছিল না তা নিশ্চিত হবে। এছাড়াও আজকের দিনে আপনার এক রাশির একাদশে মঙ্গলের অবস্থান, আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে বিশেষ উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়া সিংহ রাশি আজকের দিনে দশমে দেবগুরু বৃহস্পতির অবস্থান, আপনার কর্মজীবনে বাধা বিপত্তি আসতে বা বাধা বিপত্তি থাকবে না। যে কোনো কাজে হাত দেবেন, এক চান্সে নিশ্চিত সে কাজ সম্পন্ন হবে সিংহ রাশি। তাই আজ থেকেই আপনি সেই সমস্ত কাজ করতে ধরুন, কারণ আজ থেকে 22 তারিখ পর্যন্ত, 22শে সেপ্টেম্বর পর্যন্ত সিংহ রাশির ক্ষেত্রে রবি বুধের বুধাদিত্য যোগ আছে। আজ থেকে আপনি এমন কিছু কাজ করতে ধরুন যে কাজ দীর্ঘদিন ধরে অপূরণ হয়ে পড়ে আছে, সেই স্বপ্ন এবার আপনার পূরণ হবার সময় এলো সিংহ রাশি। এছাড়া আজকের দিনে চন্দ্র কেতু যুক্ত হয়, মায়ের শরীর স্বাস্থ্য মোটেও ভালো থাকবে না, মাকে নিয়ে চিন্তা লাগবে, মায়ের মানসিক অস্থিরতাও থাকবে, আপনার নিজেরও মানসিক টেনশান, মানসিক চাপ বৃদ্ধি পাবে। পারিবারিক জীবনে সুখ শান্তি কিন্তু বিনষ্ট হবে। পারিবারিক জীবনে অস্থিরতা যেমন চলছে চলবে। এছাড়া আপনার জীবনে যে দিক দিয়ে সবচেয়ে সুখকর আছে তা হচ্ছে সন্তান। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। তবে সন্তানের মানসিক অস্থিরতা, টেনশান বা সন্তানের ব্যবহার আপনাকে চিন্তায় রাখবে সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে যথেষ্ট সৌভাগ্য আছে। এছাড়াও সৌভাগ্য আছে আপনার আত্মীয় স্বজনদের দ্বারা। দীর্ঘদিন বাদে কোনো না কোনো আত্মীয় আপনার সঙ্গে উপকারের হাত বাড়িয়ে দেবে। তবে আপনার চন্দ্র কেতু যুক্ত হওয়ায়, চন্দ্র শুক্র যুক্ত হওয়ায় আপনার মানসিক ডিস্টার্ব চরম পর্যায়ে থাকবে।
সিংহ রাশি আজকের দিনে নিশ্চিত লটারি লাগার সুযোগ আপনি পাবেন। আজ 5 তারিখ, 5ই সেপ্টেম্বর থেকে শুরু হয়ে গেল, এখন 22 তারিখ পর্যন্ত রেগুলার আপনি লটারির টিকিট কাটতেই পারেন। আপনি এই টিকিটের দ্বারা নিজেকে আরও উন্নত হিসাবে সমাজের বুকে নিয়ে আসতে পারেন। সিংহ রাশি, সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে যেমন সৌভাগ্য বৃদ্ধি হবে, তেমনি সন্তানদের দ্বারাও আপনি বিশেষভাবে উপকৃত হবেন। সিংহ রাশি, সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 59817, 59817, 59817। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার ভাই বোনরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে রাশি দ্বিতীয় স্থানে চন্দ্র কেতু শুক্র যোগ বিশেষ অশুভত্ব আনছে। এর ফলে আপনার এক বা একাধিক ভাতা বা ভগিনী অকাল প্রয়াণ ঘটতে পারে, তা অকাল অপারেশন হতে পারে। তার সেই ব্যাপারে আপনি যত্নশীল হন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি বিরাজমান থাকবে। তবে শত্রুরা ভয়ানক ক্ষতি করার চেষ্টায় এরা তুক তাক টোনা টোকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। এছাড়া সিংহ রাশি একাধিক ক্ষেত্র থেকে আপনার নতুন নতুন যোগাযোগ আজকের দিনে আসবেই আসবে। আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের মাথায় জল ঢালতে ভুলবেন না, মা তারাকে 108 জবার মালা চড়াতে ভুলবেন না, পিতা মাতাকে প্রণাম করতে ভুলবেন না, কারণ পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় থাকবে। আপনার পিতা আপনাকে বরাবর সাহায্য করে যাবে এবং মাতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকে জানালাম তাদের শত্রুরা অ্যাক্টিভ, তারা যেন বুঝিয়ে সুঝিয়ে চলে। এছাড়া তারা আজকের দিনে যেন পিঙ্ক কালার, রেড কালারের পোশাক পরে, এই ধরনের পোশাক তাদের জীবনে উন্নতি করতে যথেষ্ট এগিয়ে নিয়ে যায়। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।